নমস্কার বন্ধুরা, আমি মৈত্রেয়ী আর আমার চ্যানেল explore with maitreyee আর একটা নতুন ব্লগে আপনাদেরকে সুস্বাগতম। এখন আমরা ঘুরে বেড়াচ্ছি উত্তরাখণ্ডের কুমায়ুন হিমালয় এবং কুমায়ুন অঞ্চলের বিভিন্ন প্রাচীন মন্দির, প্রাচীন স্থাপত্যগুলো ঘুরে দেখছি, আর তার সঙ্গে প্রকৃতিতেও রয়েছেই। তো আজকে আমরা যে জায়গাটা ঘুরে বেড়াচ্ছি সেটা হলো বৈজনাথ বা বৈদ্যনাথ। এটি কুমায়ুন হিমালয়ের একটি অন্যতম জনপ্রিয় তীর্থস্থান। তো চলুন দেখে নিই বৈজনাথ বা বৈদ্যনাথ। আর একটা বিনীত অনুরোধ, যদি আমার চ্যানেলটি ভালো লাগে এবং এই চ্যানেলের মাধ্যমে আপনারা বিভিন্ন জায়গা এক্সপ্লোর করতে পারেন বা অনেক অচেনা জায়গার সঙ্গে পরিচিত হতে পারেন, তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়বে এবং এইরকম আরও অজানা অচেনা জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারবো। এবং আপনাদের লাইক, কমেন্ট এবং মতামত, ভালো খারাপ যেটাই হোক না কেন, মতামত সাদরে গ্রহণ করছি। আপনারা কমেন্ট করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। তো আজকে আমরা চলে এসেছি বৈদ্যনাথ বা বৈজনাথ। এটিকে ভারতবর্ষের চৌষট্টি জ্যোতির্লিঙ্গের অন্তর্ভুক্ত করা হয় এবং এটি ভারতবর্ষের প্রাচীনতম শিব মন্দিরগুলোর মধ্যে একটি অন্যতম মন্দির। সরযূ নদীর তীরে এই মন্দির অবস্থিত এবং এখানের নদী কিন্তু পাহাড়ি খাত থেকে নেমে এসে অনেক বেশি শান্ত। নদীতে বোটিংয়ের ব্যবস্থা আছে এবং বোটিং করছে এখন সবাই। এখন পড়ন্ত বিকেল, আমরা ভোরবেলা মুন্সিয়ারি থেকে যাত্রা শুরু করেছিলাম এবং প্রায় তিনশো সাড়ে তিনশো কিলোমিটার অতিক্রম করে বাগেশ্বর দেখে আমরা এখন পৌঁছে গেছি বৈজনাথে। বৈজনাথ দেখে আমরা চলে যাব আজকেই কৌশানিতে। রাত্রিবেলা আমরা কৌশানিতে থাকব। তো বৈজনাথের মূল আকর্ষণ হলো এর প্রাচীনত্ব। পুরো মন্দিরটি প্রাচীন ভারতবর্ষের স্থাপত্য শৈলীতে নির্মিত এবং উত্তরাখণ্ডের মন্দির স্ট্রাকচারের বিশেষত্ব এখানেও লক্ষ্য করা যায়। মন্দিরের গঠন রীতি এবং প্রাচীন বিভিন্ন মূর্তি দেখে বুঝতেই পারা যায় যে এটি কয়েক হাজার বছরের পুরনো মন্দির। এবং আমাদের বিভিন্ন পুরাণে, শিব পুরাণে বিশেষ করে এই বৈদ্যনাথ মন্দিরের কথা উল্লেখ আছে। কেউ কেউ এই মন্দিরকে, বিশেষ করে উত্তরাখণ্ডের মানুষরা এই মন্দিরকে ভারতবর্ষের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্তর্ভুক্ত করেছেন। তারা মনে করেন আসল বৈদ্যনাথ এটিই, কিন্তু পরবর্তী সময় বিহারে আরেকটি বৈদ্যনাথ মন্দির তৈরি হয়েছে এবং এখন সেটিকেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম মন্দির হিসেবে ধরা হয়। কিন্তু উত্তরাখণ্ডের মানুষরা এই বৈদ্যনাথ বা বৈদ্যনাথ মন্দিরকেই মনে করেন দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্তর্ভুক্ত একটি অন্যতম প্রধান প্রাচীনতম শিব মন্দির। মূল মন্দির ক্যাম্পাসের চারপাশে রয়েছে অসংখ্য ছোট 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 মন্দির এবং প্রতিটি মন্দিরেই ভারতবর্ষের বিভিন্ন দেবদেবীর মূর্তি স্থাপিত রয়েছে। নবগ্রহ মন্দির যেমন রয়েছে, তেমনি মাতা উমার মন্দির রয়েছে, তেমনি মৃত্যুঞ্জয় মন্দির রয়েছে, তেমনি বিষ্ণু মন্দির রয়েছে, গরুর মন্দির রয়েছে এবং আরও বিভিন্ন দেবদেবীর মূর্তি এই মন্দিরের মধ্যে রয়েছে। বহু অ্যান্টিক মূর্তি বা শিলা এই মন্দিরের মধ্যে একসময় ছিল, কিন্তু পরবর্তী সময় সব শিলাগুলো সরিয়ে সরিয়ে ফেলা হয়েছে অথবা চলে গেছে। তো এখন শুধু এই ফাঁকা মণ্ডপগুলোই পড়ে আছে, ভেতরের মূর্তি নেই। কিছু কিছু প্রাচীন শিলা এই মূল বৈদ্যনাথ যে শিবলিঙ্গ সেখানে রয়েছে। তো আমরা এখন ঘুরে দেখব বৈদ্যনাথ টেম্পেল বা বৈজনাথ টেম্পেল, ভারতবর্ষের চৌষট্টি জ্যোতির্লিঙ্গের অন্তর্ভুক্ত একটি শিব মন্দির।
আমরা চলে এসেছি বৈদ্যনাথ বা বৈদ্যনাথ মন্দিরে। এই মন্দিরটি মূলত শিব মন্দির। শিব মন্দিরের পাশাপাশি এখানে আরও বেশ কিছু অন্যান্য দেবদেবীর মূর্তি আছে, কুবেরের মূর্তি আছে, কুবেরের মন্দির আছে, সূর্য মন্দির আছে, পাশাপাশি আরও অসংখ্য ছোট ছোট মন্দির আছে। মূলত গোমতী নদীর তীরে এটি অবস্থিত। আমরা বাগেশ্বর থেকে পনেরো কুড়ি কিলোমিটার আসার পর রানীক্ষেতের দিকে যে রাস্তা গেছে বাগেশ্বর থেকে, সেই রাস্তা ধরে আসতে রাস্তার উপরেই পড়ে এই বৈদ্যনাথ মন্দির। এটিও প্রাচীনতম মন্দির এবং এই মন্দিরে শিব পার্বতীর বিবাহ হয়েছিল, ফলে মন্দিরটির পৌরাণিক গুরুত্ব অসামান্য। আর সবচেয়ে বড় কথা এই মন্দিরের প্রাচীনত্ব, মন্দিরের স্থাপত্য শৈলী প্রাচীন শৈলী এবং পাশাপাশি এই মন্দিরের যে শিব, তিনি জাগ্রত শিব। মনে করেন উত্তরাখণ্ডের মানুষরা এটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে পড়ে এবং এই মন্দিরের ঈশ্বর বিরাজমান এবং মানুষ তার সমস্ত মনস্কামনা এখানে এসে পূরণ করেছেন। তো আমরা মন্দিরটি ঘুরে দেখব। আর মন্দির কমপ্লেক্সে অসংখ্য মূর্তি রয়েছে। মূর্তিগুলি কোনো সময় হয়তো কোনো মন্দিরের ভেতরে ছিল, এখন মূর্তিগুলোকে আলাদা আলাদা করে মন্দিরের থেকে বের করে এনে রাখা হয়েছে। মূর্তিগুলির নির্মাণ শৈলী অসাধারণ এবং বলাই বাহুল্য এটি অ্যান্টিক এক একটি মূর্তি।
বিশেষ বিকেলবেলায় সূর্যের আলো প্রায় পড়ন্ত। আমরা এসে পৌঁছেছি বৈদ্যনাথ মন্দিরে। এখানে বৈজনাথও বলছে মন্দিরকে।
এবার চলুন আপনাদেরকে কিছু অপূর্ব স্থাপত্য দেখাই। এই যে এখানে যে নারীটির স্থাপত্য রয়েছে সেটার নিচের দিকের শিলাটা ভয়ঙ্কর লম্বা এবং একটা অন্য রকমের স্ট্রাকচার একে দেওয়া হয়েছে। সামনেই সরযূ নদীর ঘাট। তো এই সরযূ নয়, এটা গোমতী নদী, আমি গুলিয়ে ফেলছি। তো আপনারা যখন যাবেন ওটা একটু শুনে নেবেন যে এটা সরযূ নদী না গোমতী নদী। তো যাই হোক, এখানে রয়েছে মাতা পার্বতীর মূর্তি এবং মূর্তিটি দেখলেই বুঝতে পারবেন যে এটা দক্ষিণ ভারতীয় স্টাইলে নির্মিত মূর্তি। অমরাবতী স্থাপত্য রীতি এই মূর্তির মধ্যে রয়েছে। সামনেই রয়েছে শিবলিঙ্গ আর দুপাশে দুটি বাঘের স্ট্রাকচার রয়েছে। কেউ কেউ একে নন্দীও বলছে, কারণ মুখটা বোঝা যাচ্ছে না যে বাঘের মতন নাকি ষাঁড়ের মতন, তবে আমার দেখে মনে হলো এটা বাঘেরই স্ট্রাকচার। বৈদ্যনাথ মন্দিরের মূল বিশেষত্ব হলো, শিব পুরাণে পাওয়া যায় যে বৈদ্যনাথ মন্দিরে শিব পার্বতীর বিবাহ হয়েছিল। যদিও এই নিয়ে উত্তরাখণ্ডের নানান জায়গায় নানান মিথ প্রচলিত আছে। তো সেক্ষেত্রে কেদারনাথের কাছে, সোনপ্রয়াগের কাছে একটি গ্রামেও বলা হয় যে সেখানেও শিব পার্বতীর বিয়ে হয়েছিল। তো আসলে এগুলি লোককথায় নানান অঞ্চলে একই রকম লোককথা প্রচলিত। তো বৈদ্যনাথ মন্দিরের মূল বিশেষত্ব হলো এখানে সকাল থেকে রাত অবধি মূল মন্দির খোলা থাকে। মন্দিরের ভেতরে যে শিবলিঙ্গ আছে সেটা ফ্ল্যাট এবং গোল শিবলিঙ্গ। আর এই মন্দির কমপ্লেক্সে এই যে কুবের মন্দির বা নবগ্রহ মন্দির, প্রতিটা মন্দিরের ভেতরেই কিন্তু শিলা বা নবগ্রহ মূর্তি আছে। আর দুটো মন্দির সবচেয়ে বড়, এটা হচ্ছে পার্বতী মন্দির, এই মন্দিরটা সবচেয়ে বড়। আর যে মূল বৈদ্যনাথ মন্দির, সেই মন্দিরটা সবচেয়ে বড়। এই মন্দিরের সঙ্গে কিন্তু উত্তর ভারতের যে স্থাপত্য রীতি, সেই স্থাপত্য রীতির মিল দেখতে পাওয়া যায়। এবং সবকটা মন্দিরেই যে গঠনশৈলী সেটা হলো পাথরের উপর পাথর দিয়ে একটা ইন্টারলক সিস্টেমে এই পাথরগুলোকে দাঁড় করিয়ে রাখা হয়েছে এবং যেটা হাজার হাজার বছর ধরে ঠিক একইভাবে এই পাথরের স্ট্রাকচারগুলো দাঁড়িয়ে আছে। ভাবলে খুব অবাক লাগে যে দক্ষিণ ভারত এবং উত্তর ভারতের প্রাচীন মন্দিরগুলো এমনই এক গঠনশৈলী এবং ইঞ্জিনিয়ারিং পদ্ধতিতে নির্মিত যে এত ঝড় ঝঞ্ঝা, প্রাকৃতিক বিপর্যয় এবং এত হাজার হাজার বছরের কাল গর্ভের ক্ষয়ের পরেও মন্দিরগুলো কিন্তু একইভাবে দাঁড়িয়ে আছে। এইটা হলো মন্দিরের মাঝখানের একটা নাট মন্দির এলাকা বা ফ্ল্যাট জায়গা। মনে করা হতো যে এই জায়গাটায় নৃত্য গীত অনুষ্ঠিত হতো প্রাচীন ভারতীয় সমাজে এবং মন্দিরের মধ্যে দেবদাসী প্রথা প্রচলিত ছিল এবং দেবদাসীরা এই মঞ্চে নাচ গান করত। তো আমরা বৈদ্যনাথ মন্দির দেখে ফিরে চলে এলাম কৌশানীতে এবং কৌশানীতে ফিরতে ফিরতে আমাদের প্রায় সন্ধে হয়ে গেল। এখন পড়ন্ত বিকেল। আমাদের হোমস্টেতে এসে আমরা পৌঁছেছি। আজকে রাত্রে আমরা কৌশানীতেই থাকবো, কালকে ঘুরে দেখব কৌশানী। শুভরাত্রি।